স্বাগত সমস্ত শিক্ষার্থী বন্ধু, বাংলা ক্লাসে তোমার পাশে আমি টিএস। আজকে আমাদের আলোচনার বিষয় কারক। এই কারকের একটি প্রকার কর্মকারক, এবং এই কর্মকারকের যতগুলি কর্ম আছে সেই বিষয়ে। কারক হলো বাক্যের মধ্যে থাকা ক্রিয়াপদের সঙ্গে অন্যান্য পদের সম্পর্ক, এই সম্পর্ককেই আমরা কারক বলছি। আর কর্মকারক কাকে বলবো বা কর্মকারক চিনব কিভাবে? না, বাক্যের মধ্যে থাকা ক্রিয়াপদকে যদি আমরা কি বা কাহাকে দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা কর্মকে পাই। কর্মপদের সঙ্গে ক্রিয়ার যে সম্পর্ক তাকেই বলা হচ্ছে কর্মকারক। অর্থাৎ ক্রিয়াপদের সঙ্গে কর্মসম্বন্ধের কারককেই বলা হচ্ছে কর্মকারক। এই কর্মকারকে কর্মের যে প্রকারগুলি আছে এই বিষয়গুলিকে আমাদের স্পষ্টভাবে সুন্দরভাবে বুঝে নিতে হবে এবং একবার বুঝে নেওয়ার পরে এ বিষয়ে আর কোনো দ্বিধা সংশয় থাকবে না। এই কর্মের প্রকারে আমরা দেখতে পাই যে কর্মগুলো আসছে তা হলো এক, মুখ্য কর্ম ও গৌণ কর্ম, দুই, উদ্দেশ্য কর্ম ও বিধেয় কর্ম, তিন, উক্ত কর্ম অনুক্ত কর্ম, চার, বাক্যাংশ কর্ম উপবাক্যীয় কর্ম, পাঁচ, সমধাতুজ কর্ম, ছয়, কর্মকর্তৃবাচ্যের কর্ম, সাত, অক্ষুণ্ণ কর্ম, আট, অসমাপিকা ক্রিয়ারূপী কর্ম, নয়, কর্মে বিপসা, এবং আরও একটি কর্ম আছে সেটি হলো উহ্যকর্ম। এ বিষয় নিয়ে পরবর্তীতে বিস্তারিত আলোচনা হবে এবং সেই সময়ে প্রত্যেকটি কর্ম আমরা কিভাবে চিনব এবং সেই কর্মগুলির আলোচনা বিস্তারিত করব। ধন্যবাদ।